কি কও? কি কও? বলো গুড মর্নিং। আমি সকাল সকাল সোয়েটার পরেছি।
আমি সকাল সকাল সোয়েটার পরেছি,
বলো জামা পরেছি।
জামা পরেছি।
আর আমার বাবা বাজারে চলে গেছে।
আমার বাবা বাজারে চলে গেছে। মাম্মি খাবো, খাবো, খাবো।
কি খাবা? হ্যাঁ, তুই খাবা? তুই এত সকালে কেমনে খাবি? তুই মুই খাও, মুই। দিদিরে ডাক দে। দিচ্ছি, আইসা নাই, দিতেছি বাবা, মুখটা ধুয়ে নেই, আসতেছি। কি দিয়ে খাবা? ভাত দিয়ে? শুধু কি দিয়ে খাবা? ভাত দিয়ে খাবা? ভাত না মুই দিয়ে খাবা? সুকি দিয়ে খাবি? হুম, চল সুদেই চল, যা। মুই দেবো, মুই। এই নাও, এই নাও, মাখাই দিছি। ওই যে থালায় বসো, থালায়। জল নিয়ে এসে তুমি খাও। হ্যাঁ, কি খাচ্ছ সোনা? হ্যাঁ, শুকাচ্ছ? খাও। জল নিয়ে আসি। হ্যাঁ।
এই জলও দিছি। হ্যাঁ খাও, ঠিক আছে, খাও। হ্যাঁ তুই তো হ্যাঁ
অকাজ যেটা করতে তুমি আমার সবসময় বারণ করো।
আজকে পরীক্ষা দিতে যাবে, এই করলে হয়? হ্যাঁ
কি করো তুমি?
এই দেখো ফ্রেন্ডস, মুখের রুচি নেই, সেই জন্য নিয়ে এসেছি কি বলো তো, পালং শাক।
এই কারণে আমাদের সোয়াবিন সারি পালং শাক রানবে।
হ্যাঁ, তবে পালং শাক বলতে পালং শাক, টক পালং শাক। দেখো তিনটে গাছের দাম সরি, তিনটে গাছের দাম 10 টাকা। বাবা, কালকে একাটি লাউ শাক দাম করলাম 20 টাকা।
তারপর নিয়ে আইছিলাম
না
টক পালনও আবার হয়।
এই যে টক পালং,
আমি তো ভাবতাম শুধু টক শাকই হয়,
টক শাকের টক পালং নাকি
না টক শাক আলাদা।
তাই আলাদা পাতা তো টক পাতা পালং তো আলাদা।
সর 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 সর।
দিদি একটা খাই।
খাবি এটা?
হ্যাঁ এইটুকু দিদি
এই দেখ, এই শাকগুলো দেখতে কি সুন্দর লাগছে, দেখছিস? এই কটা টক পালং এনে বুনলেও তো হইতো না, 10
হুম
টক পালং
টাকার।
না
এই যে গমঝাড়ি গুড়গুড়ি ওরম করে, কয় কি ও মা, কি কও মা?
ওই টাকলা দাদু হাই করো, হাই করো তুলি, গুড়গুড়ে হাই করো, গুড়গুড়ে তুলি হাই করো।
বাবা না, বাবা না,
অনুতি সারা এখন ঘুমাবে না, ওই বিছানায় শুয়ে থাকবে টাকায় লেপ দিয়ে।
আরে আর কত হাই করবি?
কোনো আছে না, কালকে পরীক্ষা আছে না?
6 তারিখ অব্দি আছে, তারপর নাই, তারপর আমি পিছিয়ে পড়ি।
তুলে কবে
নাও হাই করো, করো।
যাও, দিদির কাছে যাবো। দিদি
আরে আরে আরে, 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 ওরা হাই করবে।
ওরা অনেকই হাই করতেছে, হাই
যাবা না,
পারবে না, পারবে না মামা, নাই না।
কন্টেন্ট আছে।
যাবি না, দিবা না, দিবা না।
মারা একদিকে হয়েছে।
কার সঙ্গে মিশিয়ে ফেলে তার নাই ঠিক।
দেখো লাথি মারে, যাও লাথি মারে, লাথি মারে।
ফোনের জন্য যে এত মারামারি করি, বই তো পড়িস না কেউ।
আমি ওরে লাথি মারে আসি।
টাকা এই তিশার জন্য না গন্ডগোল বাঁধে বাড়িতে।
ও বাড়িতে এসে শুধু এরম করে, আর আমি ওর মারলে পরে ওর দোষ, আমার দোষ হয়।
যা না, যা নিজে গ্রামে যা, যা ভদ্রভাবে থাকবি বাড়িতে।
যাবো না, যাবো না।
অসভ্য মাইয়া কোথাও।
অন্য নাইটি পরে বিপুলে লাথি মারে গিয়ে এরকম করে তারপরে
তুই বই পড়বি?
পাগল তুই, পাগল, পাগলের বাল।
চোর আমার বলছে।
তোর কি চুরি করছে কর?
তাহলে আমি ওর সামনে কি করছি কাউ?
ওই যে তুই এরকম করতেছিস,
ভালো করছি।
পরীক্ষার খাতায় তাই লিখে দিয়ে আসবি, ভালো করবি। হ্যাঁ,
হ্যাঁ ভালোই করছি।
সবগুলো তোর তাই লিখবি।
ও বাবা দেখো আমার পাগল করছে।
আগে নিজের টি-শার্ট ঠিক কর, তারপর আমার কথা কবা। টি-শার্ট তো করতে পারো না, আমার করছো অনুমার খাবে। ভালো হয়েছে কইছি
আমিও তো পাগল করছি তোর, তুই তো পাগলই তো।
না, ওর মাও কইছে তোরে যা।
মামু গো।
আমার জন্য না সবাইকে বাবা কয়, তুই টি-শার্ট ঠিক করাও না, আমার করছে।
ও কি করে তাই শুনে দাও।
চামচটা গেল কোথায়?
ওইটা সরাইতে হইব, কি কইছি বুঝছো? ওর ওই জন্যে কালচে হচ্ছে।
আগেরগুলো তো পরিষ্কার হয়েছিল।
কি দিয়ে ভাত খেয়েছি বা?
একটা সয়াবিন দিয়ে।
একটা সোয়াবিন তোর বাগে আর পাসনি? এ সর দাদা,
খেলবি ব্যাট বল? এ তুলি, যখন বল অনেক দূরে দূরে চলে যাবে তখন তুই নিয়ে আসবি, ঠিক আছে? তাকলি।
টাকলি নাকি?